নমস্কার বন্ধুরা, আজকে নতুন রেসিপি নিয়ে এসে গেছি। আজকে বানাবো কড়াইশুঁটির বড়া। প্রথমে কড়াইশুঁটিগুলো ছাড়িয়ে নেব, তারপর বেটে নেব। এবার বাটা হয়ে গেছে। এবার কড়াইশুঁটিটা ভালো করে ফাটিয়ে নেব। এবার হলুদ দিয়ে দেব। হলুদ দেওয়ার পর ভালো করে ফাটাবো আবার। এটা ভালো করে ফাটাতে হবে, তাহলে ভালো দাবদা উঠবে। তারপর পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজ দেওয়ার পর আবার ভালো করে ফাটিয়ে নেব। তারপর লঙ্কাটা দিয়ে দেব। লঙ্কা দিয়ে আবার ফাটাবো। এবার কড়াইয়ে তেল দিয়ে দেব। দিয়ে বড়াটা একটা একটা করে দিয়ে দিলাম। এবার উল্টি পাল্টে ভালো করে লাল লাল করে ভেজে নেব। এপাশ ওপাশ করে লৌটাবো। দেখুন, এইভাবে লাল লাল করে ভাজতে থাকবো। দেখুন, এবারে আবার একটু লৌটে দেব। লাল লাল হয়ে গেছে, এবার তুলে নেব। তাহলে দেখুন আমাদের বানানো হয়ে গেল কড়াইশুঁটির বড়া। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।